দেখছেন প্রত্যেকটা মাছ এক সাইজ।
এই সাইজটা হবে।
মাছের পোনা তারাবাইং, এটা হচ্ছে ভিয়েতনামে কই মাছের পোনা। প্রত্যেকটা মাছের লেজে ফুটা আছে এবং প্রত্যেকটা মাছের বৈশিষ্ট্যটা দেখেন, তার মাত্র ষাট পয়সা, ছয়শো টাকা হাজার। নতুন পাঙাশ এবং কই, শিং, পাবদা, ট্যাংরা এসব আর নতুন মাছ চলে আসছে।
পাবদা ট্যাংরাও দেখানো যাবে।
হ্যাঁ, পাবদা ট্যাংরাও দেখেন।
ভাই পাবদা মাছ এগুলো কত ইঞ্চি সাইজ হয়েছে?
এটা আছে আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি। এটা হচ্ছে ট্যাংরা মাছ, কোয়ালিটি সম্পন্ন মাছ কিন্তু দেখাচ্ছি আপনাদের, সব একই সাইজ।
এরকম এক সাইজের মাছ হবে।
দেখে যেটা পছন্দ হবে সে সেখান থেকে নিয়ে চলে যাবে, সে তার জিনিসটা দেখে বুঝে শুনে
আমরাও তো কাস্টমারদেরকে বলে থাকি যে আপনারা সরাসরি প্রতিষ্ঠানে আসেন, প্রতিষ্ঠান দেখে মাছ ক্রয় করেন।
সরাসরি প্রতিষ্ঠানে আসেন, কোনো সমস্যা নাই।
আর যদি অনলাইনে কিনতেই হয় একান্ত যাচাই বাছাই করে নিজ দায়িত্বে লেনদেন করুন।
যাচাই বাছাই করে নিজ দায়িত্বে এবং প্রতিষ্ঠান দেখতে হবে,
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
তা ইনশাল্লাহ দেওয়া যাবে। দুই হাজার পঁচিশের নতুন ধানি কাতলা মাছের পোনা, এটা আমি বর্তমান তিন হাজার টাকা কেজি বিক্রি করতেছি।
মাছের ধানি পোনা ভাইজান,
এটা হচ্ছে রুই মাছের ধানি পোনা। ধানের থেকে নার্সিং পর্যন্ত খৈলের পরে রাখতে হবে, খৈল এবং পাউডার।
ধানি পোনা ধরা হচ্ছে।
ভাই এটা দেখাচ্ছি মিরগেল মাছ, এই মিরগেল মাছের ধানি পোনা,
মাছের পাশাপাশি কি গরুর খামারও রয়েছে আপনার?
তা ইনশাল্লাহ আছে।
গরুর খামারও আছে।
হ্যাঁ, গরুর খামার আছে, এটা শখের বাসায় করি।
এটা কি শখের বসে করেন?
শুধু মাছ দেখলেই হবে না, প্রত্যেকটা মাছের কন্ডিশন একই পাবেন।
সাগর ভাই, এটা কি মাছের পোনা?
এটা হচ্ছে বাইং মাছের পোনা, তারা বাইং।
অরিজিনাল যে তারাবামটা এখন বাজারে চলতেছে সেইটা মাছ তো মনে হয় এটা হিউজ পরিমাণে আছে আপনাদের কাছে নাকি?
হ্যাঁ, বাজারে চলতেছে যেটা সেইটা, তা ইনশাল্লাহ আছে। এই যে এখন ডেলিভারি দিচ্ছে, এটা
এটা ডেলিভারি হয়ে যাবে?
এখন ডেলিভারি হয়ে যাবে, এই জন্য ধরছি। এই নেটে ছিল,
বাহ, একটু দুই হাতের তলায় নেন তো মাছটা।
এই দেখেন মাছ, দেখছেন প্রত্যেকটা মাছ এক সাইজ।
এই সাইজটা হবে, প্রতিটা মাছই এক সাইজের, তাই না?
এইটা হবে এর চাইতে, এইটা হবে এর চাইতে একটু বড় হবে, এর চাইতে একটু ছোট হবে।
ও ও ভাই, এইগুলো কি হিসেবে বিক্রি করেন আপনারা?
এটা আজকের বাজার রেট দিছি আমি দুই টাকা বিশ পয়সা পিস, বাইশশো টাকা হাজার পার পিস আজকের বাজার রেট।
দুই টাকা বিশ পয়সা করে পার পিস আজকের বাজার রেট।
এমন আছে কালকে রেটটা কমতে পারে, আবার বাড়তেও পারে। দেখছেন, এই দেখেন মাছটা,
এবার আর কিছু মাছ উঠো নাতে, সাইজটাই দাঁড়াবে।
হ্যাঁ এই যে ও দেবার বাকি
ভাই এটা পাঙাশ মাছের পোনা।
এটা পাঙাশ মাছের পোনা, দুই হাজার পঁচিশের নতুন পাঙাশ। এই দেখেন দাদা, দুই হাজার পঁচিশ সালের নতুন থাই পাঙাশ, সাদা বোয়ালে জাত। মাছের সাইজ দেখছেন এবং কোয়ালিটি দেখছেন।
উপরে আপনার প্রতিষ্ঠান লাল মৎস্য হ্যাচারি, নিচে আপনি মাছের পোনা দেখাচ্ছেন।
জি হ্যাঁ,
এইভাবেই দর্শক মাছ পাবে আপনার কাছ থেকে।
এইভাবে প্রতিষ্ঠান দেখে যদি
এইভাবে প্রতিষ্ঠান দেখে মাছ কিনতে হবে।
এরকম প্রতিষ্ঠান দেখে যদি যে ব্যক্তি মাছ নেবে, আল্লাহর রহমতে সে ঠকবে না।
তারপরেও আমি বলবো যে অবশ্যই মাছের পোনা কিনতে গেলে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে লেনদেন করবেন।
দেখছেন? হ্যাঁ
ভাই, এই যে পাঙাশটা দেখাচ্ছেন, এইটা আপনার কি সাইজের পাঙাশ মাছ ভাই?
জি, এটা আপনার হচ্ছে তিন ইঞ্চি চার ইঞ্চি,
তিন চার ইঞ্চি সাইজের পাঙাশ মাছের পোনা।
তিন চার ইঞ্চি সাইজের পাঙাশ মাছের পোনা।
এ এ তো সব থাই পাঙাশ, তাই না ভাই?
হ্যাঁ, এটা সাদা থাই পাঙাশ, বোয়ালে জাত।
সাদা থাই পাঙাশ, বোয়ালে জাতের পাঙাশ।
হ্যাঁ, এটা খুব দ্রুত বাড়বে,
এটা বাড়ে ভালো, তাই না? খুব দ্রুত বাড়বে।
খুব দ্রুত বাড়বে।
বাহ,
আমার এই মাছের বয়স আজকে পঁচিশ দিন।
তাই নাকি?
জি হ্যাঁ, কিন্তু পাঙাশ মাছের মূল হচ্ছে খাবার।
ধানি থেকে
আপনি যত খাবার দেবেন তত দ্রুত বাড়বে মাছ।
এইগুলো পিস কত করে দিলেন?
এটা দিচ্ছি আড়াই টাকা পিস, পঁচিশশো টাকা হাজার।
আড়াই টাকা করে Per piece.
জি,
আর এর থেকে ছোট সাইজ হলে
এর চাইতে ছোটো সাইজ হলে মানে আপনি যে কোয়ালিটির সাইজের নেবেন সেই কোয়ালিটির সাইজের সাইজ অনুযায়ী দাম চলে আসবে।
সাইজ অনুযায়ী দাম চলে আসবে। বাহ ভাই, দুই হাত দিয়ে একটু চাপ দেন তো তলের থেকে মাছটা।
কিন্তু আজকে আসছে আড়াই টাকা পিস। এই দেখেন,
সাগর ভাই, এটা কই মাছের পোনা?
এটা হচ্ছে ভিয়েতনামে কই মাছের পোনা, ভিয়েতনামি কই,
ভিয়েতনামি কই, যেটার চাহিদা সব থেকে বেশি বাজারে, তাই না?
সবচাইতে বেশি। প্রত্যেকটা মাছের লেজে ফুটা আছে এবং প্রত্যেকটা মাছের বৈশিষ্ট্যটা দেখেন। তার কারণ আপনাদের একটু আগে বলছি যে আপনারা যদি কোনো হ্যাচারির থেকে মাছ নেন, আল্লাহর রহমতে ঠকবেন না। তার কারণ হচ্ছে এই যে হ্যাচারি মালিকরা যে মাছগুলা দেবে, এই মাছটা ষোলোটা মাছই আপনাদের এক সাইজ হইতে হবে।
একই সাইজের মাছ,
এবং দেখেন এই যে আমি যতগুলো মাছ আপনাকে ভিডিও দেখাইছি, প্রত্যেকটা মাছ কিন্তু একই সাইজ।
এগুলো গ্রেড করা, তাই না ভাই?
এইগুলো গ্রেড করা, এগুলো সব হচ্ছে গ্রেডের এবং মাথার মাছ।
ভাই, এই ভিয়েতনামি কই মাছটা কি সাইজ এটা যেটা দেখাচ্ছেন?
এবং আমি যেটা দেখাচ্ছি এটা আপনার এক এক ইঞ্চি সাইজ। এই দেখেন, দেড় ইঞ্চি, হ্যাঁ এক দেড় ইঞ্চি সাইজ।
এক দেড় ইঞ্চি সাইজের।
এবং এটা ষাট পয়সা পিস বিক্রি করতেছি,
এ কত করে পার পিস যাচ্ছে? মাত্র ষাট পয়সা করে পার পিস,
মাত্র ষাট পয়সা, ছয়শো টাকা হাজার, বুঝতে পারছেন? কিন্তু মাছটা খালি মাছটা নিলেই হবে না, এই যে মাছের যে বৈশিষ্ট্যটা এটা দেখেন, এখানে কিন্তু কোনো লুকোচুরি কোনো কথা না।
ছয়শো টাকা করে হাজার যাচ্ছে।
দেখছেন, কোনো একটা মাছ কিন্তু ছোট বের করার লাইন নেই, সব এক গ্রেডের মাছ।
সব এক গ্রেডের মাছ। বাহ সাগর ভাই, এই যে আপনার হ্যাচারি থেকে আপনি এইভাবে মাছের পোনাগুলো দেখাচ্ছেন এবং ডেলিভারি তো এখান থেকেই হবে প্রতিটা মাছ।
হ্যাঁ, এই যে এই মাছ এখন ডেলিভারি যাচ্ছে আজকে,
বাহ, মাছের পাশাপাশি কি গরুর খামারও রয়েছে আপনার?
তা ইনশাল্লাহ আছে।
গরুর খামারও আছে।
হ্যাঁ, গরুর খামার আছে, এটা শখের বাসায় করি।
এটা কি শখের বসে করেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গরুর ডাকাও শোনা যাচ্ছে।
কুমিল্লা চিটাগং রোডে ডেলিভারি দিচ্ছি, এখন যাবে কাঁচপুর ব্রিজের ওখানে।
এটা হচ্ছে শিং মাছ, অরিজিনাল দেশি শিং মাছ।
শিং মাছ, হ্যাঁ অরিজিনাল দেশি শিং। এবং শুধু মাছ দেখলেই হবে না, প্রত্যেকটা মাছের কন্ডিশন একই পাবেন যে যতগুলো মাছ দেখাইছি। তার কারণ আমরা যখন পুকুরে জাল দেই, আমরা কিন্তু পুরুষ মাছটাকে পুকুরে বাদ দিয়ে থুয়ে আসি, বুঝতে পারছেন? আপনার মাছটা এরকম এক সাইজ হবে কি করে? এখানে তো আমি লুকোচুরি কোনো কথা বলতেছি না। দেখছেন, দেখেন দর্শক দেখেন,
ভাই, এই শিং মাছ কত ইঞ্চি সাইজের শিং এগুলো?
এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি চার ইঞ্চি।
কত করে রেট দিচ্ছেন?
এটা দিচ্ছি এক টাকা ষাট পয়সা পিস, ষোলোশো টাকা হাজার।
ষোলোশো টাকা হাজারে পাবে এখানকার রেট মাছের।
জি, এখানকার রেট, এটা আজকের বাজার।
পাবদা মাছের পোনা ভাইজান,
হ্যাঁ, এটা পাবদা মাছের পোনা, দেখছেন
বাহ, পাবদা মাছও আপনাদের কাছে পাওয়া যাচ্ছে।
সব মাছ পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
যে মাছের চারা ছাড়ে সব পাওয়া যায়।
হুম,
বাহ ভাই, পাবদা মাছ এগুলো কত ইঞ্চি সাইজ হয়েছে?
এটা আছে আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি।
দুই আড়াই ইঞ্চি সাইজের।
জি, এটা দেড় টাকা, এটা দেড় টাকা পিস বিক্রি করতেছি, এক টাকা পঞ্চাশ পয়সা পিস
কেমন রেটে বিক্রি করেন এখানকার রেট?
এখানকার রেট।
পাঠানোর সময় পাঠানো খরচ যুক্ত হবে এর সাথে।
হ্যাঁ, পাঠানোর সময় পাঠানো ক্যারিং খরচটা দিতে হবে।
বাহ,
এটা হচ্ছে ট্যাংরা মাছ,
নোনা ট্যাংরা বলে যেটা, তাই না?
জি, নুনা ট্যাংরা বলে যেটা। দেখছেন, আমি যতগুলো মাছ দেখাইছি প্রত্যেকটা মাছের কোয়ালিটি সম্পন্ন মাছ কিন্তু দেখাইছি আপনাদের, সব একই সাইজ,
এ তো পর্যাপ্ত আছে আপনাদের কাছে, এরকম এক সাইজের মাছ হবে। বাহ,
দেখতে পাচ্ছেন। এবং আপনি বারবার একটা জিনিস খেয়াল করবেন, আমার ভিডিওতে যতগুলো ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও কিন্তু এই একই প্রতিষ্ঠানে, আমার কিন্তু বাইরে কোনো ভিডিও নাই।
আপনার এই এক একটা প্রতিষ্ঠান থেকেই,
এবং আমি কিন্তু বাইরে যেয়ে, যেহেতু আমি প্রতিষ্ঠান ছাড়া বাইরে যেয়ে করবো কেন?
আপনার নিজেরই বড় প্রতিষ্ঠান রয়েছে, আপনি বাইরে যাবেন কেন?
জি ইনশাল্লাহ আল্লাহর রহমত আপনাদের দোয়ায়।
ভাই এই নোনা ট্যাংরাটা কি হিসেবে বিক্রি করেন?
এটা বিক্রি করতেছি ছয়শো টাকা হাজার বর্তমান।
ছয়শো টাকা করে হাজার, ষাট পয়সা করে পার পিসে বিক্রি হচ্ছে।
জি, ষাট পয়সা পিস Per piece.
এগুলো সব নতুন পোনা, তাই না?
সব নতুন পোনা, দুই হাজার পঁচিশের নতুন পোনা। ধানি পোনার ভিতর রুই, কাতলা, মির্গে, মানে যাবতীয় যত ধানি আছে সব আসছে ইনশাল্লাহ, দিতে পারতেছি আপনাকে।
কি কি আইটেম? সকল প্রকার মাছ দেখানো যাবে। সাগর ভাই, এটা কি মাছের ধানি পোনা?
এটা কাতলা মাছের ধানি, হুম,
কাতল মাছের ধানি পোনা। এ তো নতুন ধানি, তাই না? এগুলো
নতুন ধানি, দুই হাজার পঁচিশের নতুন ধানি কাতলা মাছের পোনা। এটা আমি বর্তমান তিন হাজার টাকা কেজি বিক্রি করতেছি। এক কেজি, এক কেজিতে ষাট থেকে সত্তর হাজার পিস মাছ আসতেছে।
তিন হাজার টাকা করে কেজি বিক্রি হচ্ছে। এটা কি মাছের ধানি পোনা ভাইজান?
এটা তো রুই মাছের ধানি পোনা,
অরিজিনাল জি থ্রি রুই এইটা।
অরিজিনাল জি থ্রি রুই এটা।
বাহ, অরিজিনাল জি থ্রি রুই মাছই হবে। ভাইজান এগুলো এগুলো rate কত করে বিক্রি করতেছেন আপনারা?
হ্যাঁ, hundred percent guarantee, original G three রুই মাছ। এটা রেট দিচ্ছি পঁচিশশো টাকা কেজি,
জি থ্রি পঁচিশশো টাকা করে পার কেজি জি থ্রি রুই মাছ।
পার কেজি। জি,
মাছগুলো তো বেশ সুস্থ সবল মাছ।
প্রত্যেকটা মাছ এক সাইজ এবং সুস্থ সবল মাছ, দেখছেন।
ভাই ধানি পোনাকে খোল খাওয়ায় সবাই বলে, আসলে এই কি খোল খাওয়ায় ধানি পোনা?
হ্যাঁ, আসলে খোল খাওয়ানো, তার কারণ আপনার জন্য যেমন ভাত আর মাছের জন্য হচ্ছে খোল। তার কারণ আমরা মানুষ, আমরা যেমন মাছ ভাতের জন্য ই আর মাছের জন্য খোল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আপনি খোল খাওয়াবেন, আপনার একটা মাছও নষ্ট হবে না। ফিট খাওয়াইলে একটা মাছের ফিট বেশি খায়, একটা কম খায়, অনেক সময় পেটে বদহজম হয়। তো ফিট খাওয়াইতে হবে, কিন্তু আপনার ধানের থেকে নার্সিং পর্যন্ত খৈলের পরে রাখতে হবে, খৈল এবং পাউডার, পাউডার
খোল এবং আছে আপনার ফিট পাউডার যেগুলো আছে,
ফিট পাউডার যেটা বলে, দুইটাকে মিক্সার করে খাওয়াইলে আপনার মাছের গোরট কোনো সময় নষ্ট হবে না এবং প্রত্যেকটা মাছের গোরট আপনার একই থাকবে।
আবার রড টানে ক্যাটফিশ মাছ করার ক্ষেত্রে
হ্যাঁ, র ক্যাট পিস বলেন, আপনার যে কোনো মাছ বলেন, রড টানা মানে আপনার জন্য উপকার। আপনি পুকুরের তলা যত ই করবেন, তার কারণ হচ্ছে মাছটাকে আপনি খৈল দিচ্ছেন কি ফিট দিচ্ছেন, যে খাবারটা দিচ্ছেন না কেন, খায় তো পায়খানা করতেছে, আর পায়খানাটা করলে মাটিতে পড়তেছে, পরে পুকুরে গ্যাস হচ্ছে।
অবশ্যই।
যখনই আপনি রড অথবা হরাটা নিয়ে আপনি এই গ্যাসটা ধ্বংস করে দিচ্ছেন, মাছটা আবার নতুন করে পুনরায় খাদ্য খাবার খাচ্ছে।
মাছটা সুস্থ থাকতেছে।
সুস্থ থাকতেছে।
ভাই, এখন কি মাছের ধানিপোনা ধরা হচ্ছে?
ভাই এটা দেখাচ্ছি মৃগেল মাছ।
মৃগেল মাছ।
হ্যাঁ মৃগেল, আপনি মৃগেল, বাটা, সিলভার, পুঁটি, আমি এখন সব প্রকারের ধানি আপনাকে দিতে পারবো, বুঝতে পারছেন?
সব প্রকার ধানি পাওয়া যাচ্ছে এখন।
সর্বপ্রকারে পুঁটি, সিলভার, মানে যত প্রকারের মাছ আছে ইলিশ মাছ বাদে আমি সর্বপ্রকারের ধানি দিতে পারবো।
বাহ,
এটা মৃগেল মাছের ধানি বোনা,
মাছের ধানি পোনা তো সব রকম ধানি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ সব রকম ধানি দেওয়া যাবে। এবং আমাদের মাছের বৈশিষ্ট্যটা দেখেন, আমাদের মাছটা ষোলোটা মাছ কিন্তু এক সাইজ, এখানে কিন্তু গল্পের কোনো কথা না, সব পরিচয়টা দেখেন আপনি। যে মাছটা ধরছি প্লেটের থেকে ষোলোটা মাছের একই সাইজ। তার কারণ আমরা রেণুর থেকে একে তিন বেলা খাবার দিয়ে মনে করেন যে পর্যবেক্ষণ করে আমাদের মাছটা আমরা কোয়ালিটি সম্পন্ন মাছ তৈরি করি,
এরকম সুস্থ সবল মাছ হবে প্রতিটা মাছ।
সুস্থ সবল মাছ। হ্যাঁ, আর একটা মাছও দুর্বল নয়, দেখতে পাচ্ছেন মাছটার স্পিডটা দেখেন, ষোলোটা মাছ কিন্তু এক সাইজ।
জি।